আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জেসমিন সুলতানা। আজকে বানিয়ে ফেলবো বেগুন ভাজা। আগে থেকে বেগুনটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে ভালো করে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটা একদিকটা ভাজা হয়ে গেলে বেগুনটাকে উল্টে নিলাম। উল্টে পাল্টে বেগুনটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। বাঙালির প্রিয় খাবার বেগুন ভাজা। বেগুন ভাজা সবার খুব খেতে ভালো লাগে। আজকে রেডি হয়ে যাবে গরম গরম বেগুন ভাজা। এমন সুস্বাদু বেগুন ভাজা আর টেস্টিফুল বেগুন ভাজা আপনারা বানিয়ে খেয়ে দেখুন বাড়িতে। গরম গরম বেগুন ভাজা রেডি হয়ে গেছে।